আসসালামু আলাইকুম, welcome to বকুলের কৃষি খামার। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। কিন্তু এই বর্ষার সময় সকল ছাগল খামারিরা এখন অসুবিধার মধ্যে আছে। বিশেষ করে এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যে একটি ছাগল খামারকে সঠিকভাবে পরিচালনা করতে খুবই কষ্টকর হয়ে যায়, কারণ ঘাস ভেজা থাকে, ছাগল খেতে চায় না, তাদের বাসস্থানটা স্যাঁতস্যাঁতে হয়ে থাকে, এর জন্য ছাগল সুস্থ রাখা কঠিন হয়ে যায়। তাই এই প্রাকৃতিক প্রতিকূল দুর্যোগের সময় আমি আমার ছাগলকে কেমন রাখছি আর কি খাওয়াচ্ছি তার কিছু চিত্র আপনাদের মাঝে আমি তুলে ধরছি। আশা করি সকলে ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
এর থেকে পানি পড়ছে টুপায় টুপায়। তবে এই বর্ষার সময় এই অভ্যাসটা করালে ছাগল খুব ভালো খায়, কারণ আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন, কারণ বর্ষার সময় কখনো আপনি শুকনো ঘাস পাবেন না ছাগলের খাওয়ানোর জন্য। তাই যতটা সম্ভব আপনি তাদেরকে সব রকম খাওয়ানোর চেষ্টা করবেন, তাতে আপনার ভোগান্তি খুব কম হবে। আর এই বাচ্চাগুলো কেমন খায় দেখতে পারেন, বাচ্চাগুলো খুব সুন্দর খায়। ঘাস ভিজা, তাতে কি হয়েছে, তাদেরকে এই যে খেতে দেওয়া হচ্ছে, খুব সুন্দর খাচ্ছে, পুরো ভিজা পানিযুক্ত ঘাস আমি নিয়ে আসছি, এই পানিযুক্ত ঘাস মাশাআল্লাহ। কারণ অভ্যাস করাতে হবে, খামারে প্রতিটি ছাগলের অভ্যাস করাতে হবে, ছাগলগুলো সব ধরনের ঘাস খায় যাতে, নয়তো আপনি ওই বর্ষার সময় খুব ভোগান্তিতে পড়ে যাবেন। বিশেষ করে যাদের ছোটোখাটো খামার আছে বা খামার শুরু করছেন, তারা এই অভ্যাসগুলো করতে পারেন। এরা খুব সুন্দর খাচ্ছে এই ভেজাযুক্ত ঘাস। আপনারা আপনাদের খামারে ঠিক এইভাবে সব ধরনের খাবার খাওয়ানোর চেষ্টা করাবেন। আর এটা হচ্ছে হোয়াইট জার্মান ঘাস, আমার অনেক পানির মধ্যে থেকে কেটে আনছি, মিনিমাম মাজা সমান পানির থেকে কাটছি, তবুও ঘাসগুলো ভিজা। তো দেখতে পাচ্ছেন, আপনারা অনেকে বলেন যে আপনাদের ছাগলে ভেজাযুক্ত ঘাস খায় না, আসলে তাদের যত্ন নিতে হবে আর তাদেরকে সব ধরনের খাবার ছোট থেকে ট্রেনিং করাবেন, ইনশাল্লাহ তারা বড় হলে খুব ভালো খাবে। এই যে কত মোটা ডেটা, এটা জার্মান ঘাসের, খুব সুন্দর খেয়ে নিচ্ছে মাশাল্লাহ। এদিকে দেখুন ঘাস একদম পুরো ভেজা, আমি নিয়ে আসছি। এখানে আছে হেলাঞ্চি আছে, কলমিলতা আছে, সঞ্চি শাক আছে, যেটা আমরা হচ্ছে সবজি হিসেবে খেয়ে থাকি, ঠিক সেই খাবারগুলোই আমার ছাগলকে দেওয়া হচ্ছে।
তারা খুব সুন্দর খাচ্ছে। এদিকে আমাদের ফিউচনা খাচ্ছে কলমিলতা। পানি কেমন হচ্ছে আপনারা তো দেখতে পাচ্ছেন, কারণ সারা বাংলাদেশে এখন প্রচন্ড বৃষ্টি হচ্ছে সব জায়গায় অনবরত, কোনো কোনো জেলাতে একটু থামছে, কিছু সময়ের জন্য রেস্ট দিচ্ছে। আর এই অনাবৃষ্টির কারণে হচ্ছে খামারিদের জন্য খুবই দুঃখজনক একটা সময়, কারণ ছাগলগুলোকে বাইরে ছাড়তে পারছি না, তাদেরকে সঠিক খাবার খাওয়াতে পারছি না। আর অনেক খামারি আছে খুব দুশ্চিন্তায় আছে যে ছাগলকে কি খেতে দিবে, ভিজেযুক্ত ঘাস খাচ্ছে না আপনাদের ছাগল, এই জন্য আপনারা খুব দুশ্চিন্তায় আছেন। আমিও ঠিক এমন ছিলাম আমার শুরুতে, কিন্তু আমি অভ্যাস করায় ফেলছি। তারা এই যে প্রচুর ভিজা ঘাস, কোনো মতে পানি এখান থেকে পড়ছে টুপাই টুপাই, কোনো এর থেকে টুপাই টুপাই পানি পড়ছে। এই ঘাস অনেকে তো দেখে গরুতেই খেতে চায় না, কিন্তু আমার ছাগলে মাশাআল্লাহ খুব সুন্দর খাচ্ছে। আর আমি তাদেরকে সকালবেলায় সাইলেজ খেতে দিয়েছি। সাইলেজটা অবশ্য আমি নিজে বানাইছি, কারণ সাইলেজ তাদেরকে খেতে না দিলে এখন বাজে বেলা 1টা 2টা, এই সময় আমি তাদেরকে ঘাস খেতে দিয়েছি। এখন থেকে তারা সন্ধ্যা পর্যন্ত ঘাস খাবে, আবার ইনশাল্লাহ তাদেরকে আমি রাতে সাইলেজ দিব। এভাবে তাদের। আর অবশ্যই আপনার ছাগলের ঘর সবসময় পরিষ্কার রাখবেন। আমার এটা 2-3 দিন আগে পরিষ্কার করা, ইনশাল্লাহ আমার মাচা করা, এর জন্য হচ্ছে আমার পরিষ্কারটা খুব কম করছি, 2-3 দিন পর পর করি, কারণ ছাগলের প্রস্রাবের থেকে অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হয়, যেটা ছাগলের ধরনের একটা রোগের দিকে নিয়ে চলে যেতে পারে। খুবই অন্ধকার অন্ধকার লাগছে, মানে এই আবহাওয়ায় আপনাদেরকে পুরো ক্লিয়ার ভাবে আমি দেখাতে পারছি না আমাদের ছোট্ট খামারটা। অবশ্যই আমার খামারের জন্য আপনারা দোয়া করবেন, ইনশাল্লাহ আগামীতে যেন একটু আগে যেতে পারি। আর আমি তাদেরকে সকালবেলায় সাইলেজ তো দিই, আর এই যে ঘাস, আরো ঘাস আছে, এই যে ভাতের মাঠ তাদেরকে খেতে দেওয়া হয়। আর এটা তাদের বাইরে থাকার যে স্থানটা ছিল ওইটা এখন বাইরে বের করা তো কোনোভাবে সম্ভব না। এখানে বাইরে বেরোচ্ছে না, মিনিমাম 1 সপ্তাহ হচ্ছে তারা ওইভাবে ঘরে আবদ্ধভাবে আছে। আমি নিশ্চিন্তে আছি এই জন্য, মানে আমি বর্ষার আসার আগে থেকে আমি সাইলেজের ব্যবস্থা করে রাখছি ইনশাল্লাহ। আর এই যে ঘাস, এটা অনবরত চলতে থাকবে সন্ধ্যা পর্যন্ত। তারপর ঘাস খাওয়ানো হয়ে গেলে আমি এই যে সাইলেজ তাদেরকে খাওয়াই, রাতে সাইলেজ দিই, সকালে সাইলেজ দিই। সাইলেজগুলো এই যে খুব সুন্দরভাবে এই বস্তায় আমার নিজেরই এগুলো বানানো, কারণ বর্ষার সময় যাতে আমি কোনো ভোগান্তির মধ্যে না পড়ি। এই যে আমার ঘরের থেকে দেখা যাচ্ছে আমার ঘাসের মাঠ, কারণ ঘাসের মাঠ সবসময় কাছে রাখাই ভালো। এগুলোর থেকে আমি সবসময় ঘাস কাটি না। এই যে এদিকে ঘাসগুলো পানির মধ্যে একদম ডুবে আছে, এই ঘাসগুলো কেটে খাওয়ানো হয়। আর অবশ্যই আপনার খামারে আপনার ছাগলকে অভ্যাস করাবেন, ছোট থেকে অভ্যেস করাবেন, দেখবেন বড় হলে আপনার আর কোনো ভোগান্তি থাকবে না। আপনার ছাগলকে ভিজাযুক্ত ঘাস খাওয়ানো অভ্যাস করাবেন বৃষ্টি, কারণ অনেকে ভয় পায় যে ভিজা ঘাস খাইলে ঠান্ডা লাগবে, হবে। আচ্ছা, ঠান্ডা লাগতে পারে, কিন্তু আপনার সতর্ক থাকতে হবে। বেশি পরিমাণে দিব না, কারণ এই বর্ষার সময় তো আপনি শুকনা ঘাস পাবেন কোথায়? শুকনা ঘাস তো দেওয়া সম্ভব না। তাই সব রকম অভ্যাস করালে ঠান্ডা লাগবে না ইনশাল্লাহ।